সকালে ঘুম ভাঙতেই দেখি নীলা আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, আর কোলবালিশ তার দেখি খাটের উপর নেই। ফ্লোরের দিকে তাকিয়ে দেখি কোলবালিশটা পড়ে আছে খাটের নিচে। আমি নীলাকে আমার বুকের উপর থেকে সরাতেই পারছি না, কারণ নীলা আমাকে আষ্টে জড়িয়ে ধরে আছে।
নীলা, ওই নীলা।
ঘুমাচ্ছি তো অভ্র, প্লিজ ডিস্টার্ব করো না।
আমি তো নীলার কথা শুনে ভাবছি আমি ওকে ডিস্টার্ব করছি কিনা, ও কি আমাকে ডিস্টার্ব করতেছে।
নীলা দেখো কত বেলা হয়ে গেছে।
নীলা আমার বুকের ওপর থেকে উঠে আমার ঠোঁটের উপর ঠোঁট রেখে আবার ঘুমিয়ে পড়ল। আর আমি নীলার কাণ্ড দেখে নীলার ঠোঁটগুলো আমার ঠোঁটের উপর রাখাই ওর প্রতিটি নিঃশ্বাস আমার উপর পড়তেছে। নীলার নিঃশ্বাসের গরম বাতাসগুলোর কারণে হঠাৎই আমার ঠোঁটগুলো কাঁপতে শুরু করলো। আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না। এতপর নীলার ঠোঁটগুলো পাগলের মতো ছুটতে ছুটতে লাগলো। আমার ঠোঁটের স্পর্শ পেতেই নীলার ঘুম ভেঙে গেল। তারপর দেখে আমি ওর ঠোঁটগুলো নীলার নিজের কবলে নিয়ে নিচ্ছি। একটু পর নীলা আমার সাথে রেসপন্স দিতে লাগলো। একটু পর ওকে ছেড়ে দিতেই ও আমাকে এক টান দিয়ে আবারও লিপস্টিকের ইতিহাস গড়ে দিল। পাক্কা 5 মিনিট পর ও আমাকে ছেড়ে দিতেই আমরা দুজন হাঁপাতে শুরু করলাম। ওর দিকে তাকাতেই দেখি ও আমার দিকে তাকিয়ে হাসতেছে, আর আমি তো লজ্জায় ফেটে যাচ্ছি।
অভ্র, তুমি একটা মেয়ের সরলতার সুযোগ নিয়েছো, এটা কি ঠিক?
বাহ বাহ, আগে যে উনি আমাকে ওইসব করতো, এখন বুঝি আমার সরলতার সুযোগ দেয়নি, আর এখন আমি করলেই দোষ। তারপরও আমারটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, তবে যাই বলুন না কেন ওইটা কিন্তু সেই ছিল।
অভ্র, তোর ঠোঁটগুলো এত মিষ্টি কেন রে?
হুম।
আর ওর কথা শুনে আমি তো,
তোমার কি লজ্জা করে না এসব বলতে?
লজ্জা করতে যাবে কেন? তুমি তো আমার ভবিষ্যৎ হাজবেন্ড।
নীলা এবার আমার কাছে এসে আমার কপালে একটা আদর করে দিয়ে বলল,
আজ থেকে কোনো মেয়ের সাথে কথা বলবি না, শুধু আমার সাথে কথা বলবি। আর তোর যা যা লাগবে আমাকে বলবি। হুম।
আর এতক্ষণ নীলার কথাগুলো আমার মাথার উপর দিয়ে গেল। নীলা ফ্রেশ হয়ে আসতেই আমি বাথরুমে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি নীলা আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। আমি গিয়ে বিছানার উপর বসলাম। আজকে যেন আমার একটু বেশি পাচ্ছে আর কি শরম।
ওই দিয়ে দেখো এমন করে।
পরি দেখি।
যা।
তোমাদের রোমান্টিকতা শেষ হলে নিচে এসো, নাস্তা খেতে।
ঈশিতার কথা শুনে আবার ভাবনা ভেঙে গেল, আর আমি তো হেব্বি লজ্জায় পড়ে গেলাম। আর নীলাও দেখি সেম টু সেম। ঈশিতা চলে যেতেই আমি বললাম, আমি ওই কথাটা নীলাকে লজ্জা পাওয়ানোর জন্য বলছি, আসলে ওকে লজ্জা পেলে হেব্বি লাগে।
ও শুনছো?
হুম।
তোমার বান্ধবী কি বললো শুনোনি? আরে বাহ, তোমার দেখি লজ্জাও আছে।
আমি এবার নীলার দিকে তাকাতেই দেখি নীলার গালগুলো টমেটোর মতো লাল হয়ে গেছে। আর নীলা মনে মনে বলতেছে,
বজ্জাতটা আমাকে লজ্জায় ফেলে দিয়ে আবার বলতেছো বাবা তোমার তো দেখি লজ্জাও আছে। সুযোগ আমারও আসবে অভ্রবাবু, তখন আমি তোমাকে শুদ্ধ আসলে বুঝিয়ে দেব না।
আপু আমি গেলাম।
আমি দরজার কাছে আসতেই নীলা,
ওই তুই আমাকে কি বললি?
তোমার লজ্জা ভাঙানোর জন্য এই কথা বলছি। হি হি হি।
দুলাভাই, আমার বান্ধবীটা কই?
ওই যে আসতেছে।
তারপর আমি নীলা আর ঈশিতা নাস্তা করে নিলাম, আর বাকিরা আগেই নাস্তা করে নিছিল।
দুলাভাই, আপনি রেডি তো?
কেন?
হঠাৎ ঈশিতার আব্বু এসে,
তোমরা দুজন ঈশিতার সাথে শপিং মলে যাও, আর শপিং মলে গেলে ঈশিতার হবু জামাইও আসবে।
জি আঙ্কেল।
তারপর আমরা তিনজন একসাথে মাইক্রোতে করে বেরিয়ে পড়লাম। অবশ্য গাড়িটা ঈশিতা চালাচ্ছে, আমি আর নীলা পিছনেই বসে আছি। গাড়িটা পথ বেয়ে চলতেছে আর আমি বাহিরের প্রকৃতির জানালার কাছ দিয়ে দেখতেছি। নীলা আমার হাতে হাত রেখে আমি ওর দিকে তাকাতেই ও সামনের দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। আমিও আর কিছু বললাম না। তারপর শপিং মলে গাড়ি পার্কিং করে বের হয়ে আসি, দুজনকে আমাদের দিকে এগিয়ে আসতেছে। অবশ্য একজন ছেলে আর একজন মেয়ে। ওরা দুজন আমাদের কাছে এসে দৌড়াতেই বুঝলাম ছেলেটা আর কেউ না, ঈশিতার হবু জামাই, আর মেয়েটা বোধহয় ওনার বোন।
হাই, কেমন আছিস?
হুম, ভালো। তুই কেমন আছিস?
ভালো নেই।
কি রনি, তোর আবার কি হলো?
তোর বান্ধবীটা আমাকে বিয়ের আগে যে প্যারা দিচ্ছে, না জানি বিয়ের পর কি করে।
আমি তোকে প্যারা দিই? দাঁড়া, তোকে বিয়ের পর বোঝাবো প্যারা কি জিনিস।
ওদের কাণ্ড দেখে আমরা সবাই হাসতেছি। তবে এতক্ষণে বুঝলাম ওদের লাভ ম্যারেজ হচ্ছে।
অভ্র, তোমাকে পরিচয় করিয়ে দেই, ও হচ্ছে রনি, আমার হবু বর, আর এ হচ্ছে আমার একমাত্র ননদ রীতা।
তারপর ওরা সবাই শপিং করতে চলে গেল, আমি বাদে। আমি বাইরে একটা টুলে বসে পাবজি খেলতেছি। হঠাৎ দেখলাম ওই মেয়েটা মানে রীতা এসে আমার পাশে দাঁড়ালো।
হাই।
আমি খেলাটা শেষ করে,
বলেন।
আপনাকে ভিতরে ডাকতেছে।
আসতেছি। বাই the by, তুমি কিসে পড়ো?
ক্লাস 9-এ।
তারপর আমি আর রীতা ভিতরে গেলাম। পাক্কা 3 ঘন্টা পর শপিং শেষ হলো। তারপর সবাই মিলে একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে খাবার খেয়ে বাসায় ফিরলাম। তারপর বাসায় ফিরেই রুমে এসে দিলাম এক ঘুম। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। তারপর ছাদে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি মেয়ের মেলা। আমি এদিক সেদিক তাকিয়ে দেখি নীলা ও এখানে আছে, তবে অনেকগুলো মেয়ের সাথে বসে গল্প করতেছে।
নীলা, দেখছিস ছেলেটি আমাদের দিকে আসতেছে?
ছেলেটি কিন্তু সেই, আমাকে প্রপোজ করলে আমি আজই ওকে বিয়ে করে নেব।
নীলা চুপচাপ ওদের করে শুনছে, আর এখানে দেখলাম রিদিও বসে আছে।
কি রে নীলা, অভ্র যে আসছে আমাকে তো বলিসনি।
এবার নীলা বলল,
তোরা কি শুরু করেছিস? এটা তো তোর দুলা ভাই।
তুই অভ্রকে কবে বিয়ে করলি?
3 দিন আগে।
আমি গিয়ে নীলার সামনে দাঁড়ালাম। তখন
দুলাভাই, কেমন আছেন?
হুম, ভালো।
রিদির দিকে চেয়ে দেখি ওর মন খারাপ, তাতে আমার কি?
নীলা, রুমে আসো।
একটু পর নীলা রুমে এসে দরজাটা আটকে দিয়ে আমার সামনে এসে,
কেন ডেকেছে?
তুমি আমাকে পেয়েছোটা কি? যখন তখন সবার সামনে আমাকে নিজের স্বামী হিসেবে পরিচয় করে দিচ্ছ।
নীলার দিকে তাকিয়ে দেখি ও মুখ কালো করে আছে।
দেখো, আমার এসব একদম ভালো লাগে না, প্লিজ বন্ধ করো এসব।
নীলা এবার কান্না করতে করতে বাথরুমে চলে গেল। আচ্ছা, আমি কি একটা ঠিক করেছি নাকি ভুল করেছি? একটু পর নীলা বাথরুম থেকে বের হয়ে, তবে ওর চোখগুলো ফুলে গেছে বোধহয় কান্না করছে তাই। নীলা এবার ওর ব্যাগটা নিয়ে নিচে চলে গেল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু নীলার আসার কোনো পাত্তাই নেই। সন্ধ্যা নিচে গিয়ে নিলাম। আন্টিকে নীলার কথা জিজ্ঞেস করতে আন্টি বলল, নীলা আর ঈশিতা কোথায় যেন গেছে। তারপর রুমে এসে মুখটা কালো করে বিছানার উপর বসে আছি। দূর, কিছুই ভালো লাগছে না। পকেট থেকে ফোনটা বের করে পাবজি খেলতে লাগলাম। এক ম্যাচ শেষ হতেই ফোনটা রেখে দিলাম। রাতে নিচে গিয়ে খাবার খেয়ে রুমে চলে আসলাম। রুমে বিছানায় বসে পা দোলাচ্ছি, হঠাৎ দেখলাম নীলা রুমে এসে দরজাটা আটকে আমার পাশে ব্যাগটা রেখে বাথরুমে চলে গেল। একটু পরও বাথরুম থেকে এসে আমার সামনে দাঁড়িয়েছে। ওর দিকে তাকিয়ে দেখি ওকে যেন খুশি খুশি লাগতেছে।
কোথায় গেছিলে?
একটু বাইরে গিয়েছিলাম।
নীলা ওর ব্যাগটা থেকে একটা কাগজ বের করে আমার সামনে রেখে একটা কলম আমার হাতে দিয়ে বলল,
ঘুমাতে।
এখানে একটা সাইন করে দাও তো।
তাহলে জিজ্ঞেস করতেছো কি জন্য?
আজ এমনিতেও ওকে কষ্ট দিছি, তাই ওর কিছু বললাম না। কলমটা নিয়ে কাগজটা একটা সই করে দিলাম। কাগজটা নীলার হাতে দিয়ে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। তারপর বিছানায় একটা বালিশ নিয়ে সোফার ঘুমাতে যাচ্ছি, তখন নীলা।
বালিশ নিয়ে কোথায় যাচ্ছ?
ঘুমাতে।
সেটা তো দেখতেই পাচ্ছি।
তাহলে জিজ্ঞেস করছো কেন?
বিছানায় এসো, ঘুমাবে।
আমি কি তোমার জামাই লাগি যে তোমার সাথে এক বিছানায় ঘুমাবো?
হুম, লাগো তো।
কি কি?
বেশি কথা না বলে আমার সাথে বিছানায় এসে ঘুমা।
সম্ভব না।
তুই আসবি নাকি আমি গিয়ে তোকে নিয়ে আসবো?
না থাক, আমি এসেছি।
আমি বালিশটা বিছানায় রেখে ঘুমাবো, তখনই নীলা ওর বালিশটা নিচে ফেলে দিল।
বালিশটা ফেলে দিলে কেন?
তোমার বুকে ঘুমাবো তাই।
ওমা, মাইয়া তো দেখছি আমার মারার প্ল্যান করতেছে।
জি না, তা হচ্ছে না।
কে শুনে কার কথা। নীলা আমার বুকে মাথায় রাখলো, তারপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো।
দেখো নীলা, এসব ছেলে মানুষ বাদ দাও প্লিজ। আর আব্বু আম্মু মামা আমি ওরা জানলে কি হবে?
কিছু হবে না।
নীলা ওর মুখটা আমার বুকের উপর রেখে তুলে আমার মুখের সামনে এসে আমার ঠোঁটগুলো দখল করে নিল। একটু পরও আমাকে ছেড়ে দিয়ে
তুই কি বুঝিস না আমি তোকে?
কি?
তোর জানা লাগবো না।
তারপরও আবার ঠোঁটে গালে মুখে পাগলের মতো আদর করতে থাকলো। হঠাৎ আমার হাতে দুটো ওর কোমরে চলে গেল। নিজেকে যেন কন্ট্রোল করতে পারছি না। আমিও ওকে পাগলের মতো আদর করতে লাগলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি নীলা আমার বুকের ওপর ঘুমিয়ে আছে। আমি ওকে আমার বুকের ওপর থেকে নামাতে যাব, তখনই দেখি আমাদের দুজনের কারোর শরীরে কোনো কাপড় নেই। হঠাৎই আমার মনে হলো কাল রাতের কথা। আমার যেন বিশ্বাসই হচ্ছে না। নীলা আমাকে ধাক্কা মেরে।
নীলা, ও নীলা, কাল রাতে আমাদের মাঝে কিছু হয়েছিল?
কি হয়েছে অভ্র? কেন গো অভ্র বাবু, তুমি জানো না?
তুমি আমার মতো একটা নিষ্পাপ ছেলের সাথে এসব করতে পারলে?
হুম, পারলাম না।
ছাড়ো আমাকে।
আমি এটা কি করলাম নীলার সাথে? ও তো আমার সম্পর্কে বড় বাপু লাগে। বাড়ির সবাই যদি এটা জেনে নেয় তখন আমি ওদের কি বলবো? আমি এবার নীলাকে বললাম,
নীলা আমাকে বিয়ে করবে?
সম্ভব না।
প্লিজ নীলা, আমাকে বিয়ে করো, আমি কারো কাছে খারাপ হতে চাই না।
ওই একটা মানুষকে কয়বার বিয়ে করবা?
মানে?
আমি তো তোমার বিয়ে করাবো।
আমি তোমাকে কবে বিয়ে করলাম?
কালকে একটা কাগজে সাইন করেছো যে, মনে আছে?
রাতে।
হুম, ওটাই আমাদের বিয়ের কাবিননামা।
সত্যি?
ওই হচ্ছেটা কি?
আসলে
থাক, আর লাগবে না, চলো গোসল করে আসি।
আমি পারবো না। আমাকে না জানিয়ে আমাকেই বিয়ে করছো? হুম।
প্লিজ।
তারপর আর কি, নীলাকে কোলে করে নিয়ে বাথরুমে চলে গেলাম। তারপর গোসল সেরে রেডি হয়ে নিচে গেলাম। আজকে যতবারই আমার আর নীলার চোখে চোখ পড়ছে ততবারই আমরা দুজনে লজ্জায়। আমি নাকি বিয়ে করেছি, আমার বিশ্বাসই হচ্ছে না। তাও আবার আমার নীলা আপুকে, থুক্কু নীলাকে। ইস, কথাটা মনে আসতেই আমার হেব্বি হাসি পাচ্ছে। আপনারা আবার কিছু মাইন্ড কইরেন না। আজকে ঈশিতার গায়ে হলুদ, সবাই যে যার মতো ব্যস্ত, এক আমি বাদে। বিকেলে ছাদে বসে আছি, তখনই।
আমায় একটা সত্যি কথা বলবে?
হুম, বলো।
নীলা কি সত্যিই তোমার বউ?
হুম।
হৃদি আমার দিকে এক নজরেই চেয়ে আছে। একটু পর ও বলল,
আচ্ছা বাই, ভালো থেকো।
সন্ধ্যার সময় রুমে বসে আছি, তখনই নীলা এসে।
নাস্তা করছো?
নিশ্চুপ হয়ে আছি।
কি হলো, কথা বলতেছো না কেন? রাগ করলে বুঝি?
নিশ্চুপ হয়ে আছি।
অভ্র,
আমি চুপচাপ ওর কথা শুনতেছি কিন্তু কিছু বলতেছি না। আসলে ও আজ সারাদিন আমার সাথে একবারও দেখা করেনি তাই। নীলা গিয়ে দরজাটা আটকে একবার সোজা আমার কোলে এসে বসলো। শালার মাইয়া, আমি তো হেব্বি লজ্জায় পড়ে গেলাম। যাই হোক, আমি ওর দিকে তাকাতেই পারতেছি না, আর ও আমার দিকে তাকিয়ে হাসতেছে। আমি ওর দিকে তাকাতেই ও আমার দিকে চেয়ে দুষ্টু হাসি দিল।
নীলা, কি হচ্ছে এসব?
আসলে ও আমার সাথে যা শুরু করেছে।
এখনো তো কিছুই হয়নি, তবে এবার হবে।
মানে?
নীলা ওর হাত দিয়ে আমার চোখ দুটো বন্ধ করে দিল। তারপর আমার ঠোঁটের ওপর ঠোঁট বসিয়ে দিয়ে পাগলের মতো চুষতে লাগলো। একটু পর ও আমাকে ছেড়ে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। তখন আমার বুকের ওপর ওর মাথাটা রেখে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি ওর চুলের বেণী কেটে দিচ্ছি আর পাগলিটা আমাকে জড়িয়ে ধরে আছে।
শোনো অভ্র, তুমি শুধু আমার, আর কারো না, বুঝলে?
না।
কি বললে?
একটু আগেই ও আমাকে কত সুন্দর করে তুমি বলে ডেকেছিল, আর এখন তুই।
ওই অভ্রর বাচ্চা।
হ্যাঁ গো মিসেস অভ্রের বাচ্চা।
তবে রে পাজি।
আমাকে আর পাই কে? এক দৌড়ে বাথরুমে, তারপর ফ্রেশ হয়ে চুপি চুপি রুমের ভিতরে ঢুকলাম। দেখলাম নীলা নেই, আর রুমের দরজাটাও খোলা। বিছানায় বসে ফেসবুক চালাচ্ছি তখন।
নাস্তা করে নাও।
হুম, তুমিও না।
তারপর আমরা দুজনে মিলে নাস্তা করে নিলাম। নীলা নাস্তার প্লেট নিয়ে রুমের দরজার কাছে গিয়ে,
ঈশিতার গায়ে হলুদ, তাই তোমার সাথে এবারে রাত্রে ঘুমানোর সময় দেখা হবে। আর হ্যাঁ, ভুলেও কোনো মেয়ের সাথে কথা বলবে না।
আচ্ছা, নীলা কি আমাকে জান দিয়ে গেল নাকি থ্রেড বুঝতেছি না। যাই হোক, নিচে গিয়ে দেখি কয়েকটা মেয়ে পটাতে পারি কিনা। আপনারা আবার অন্য কিছু ভাবেন না। যাই হোক, নিচে গিয়ে এক ভাইয়ের বাইকের করে ঘুরতে গেলাম। রাতে এসে বাসায় এসে দেখি হলুদ অনুষ্ঠান চলছে। আমি নীলাকে খুঁজে পাচ্ছি না। অবশেষে দেখলাম আমার সিনিয়র বউটা হলুদ শাড়ি পরেছে। তাকে দেখতে একেবারে হলুদ পরীর মতো লাগছে। অনুষ্ঠান শেষ হলো রাত প্রায় 3টার দিকে। তারপর ফ্রেশ হয়ে বিছানায় বসে পা দোলাচ্ছি, তখনই নীলা বাহির থেকে এসে ফ্রেশ হতে গেল। একটু পর ও ফ্রেশ হয়ে এসে দরজাটা আটকে দিয়ে আমার পাশে বসলো।
আমার বাবুটা কি করে?
তার বউয়ের কথা ভাবে। এই রে, বলে ফেলছি।
সত্যি?
আমার ঘুম পাচ্ছে।
আমার।
তারপর আমরা দুজন ঘুমিয়ে পড়লাম, তবে নীলা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। সকালে নীলার ডাকে ঘুম ভেঙে গেল। তারপর ফ্রেশ হয়ে আমি আর নীলা নিচে গিয়ে নাস্তা করে আসলাম। দুপুরের দিকে জামাই চলে আসছে, সবাই জামাইকে নিয়ে ব্যস্ত, আর আমার চোখ শুধু নীলাকে খুঁজছে। হঠাৎ সিঁড়ির দিকে চোখ পড়তেই দেখি নীলা একটা নীল শাড়ি পরেছে। আমি এক নজরেই ওর দিকে তাকিয়ে চেয়ে আছি। ওকে দেখে মনে হচ্ছে আসমান থেকে নামা এক নীল পরী।
কি দেখো অমন করে?
পরী দেখি।
আমি মোটেও এত সুন্দর না।
সেটা আমি জানি।
কি বললি কুত্তা?
এই রে, ওর প্রশংসা করতে গিয়ে আমি আবার কি বলে ফেলছি, দূর। ঈশিতার বিয়েটা সম্পূর্ণ হলো আর আমাদের ছুটি। আমি আর নীলা বিকেলে বাসে করে বাসায় ফিরছি। অবশেষে রাতে আমরা বাসায় পৌঁছালাম। তবে বাসায় ফিরে আমি অবাক না হয়ে পারলাম না, কারণ পুরো বাসাটা বিয়ে বাড়ির মতো করে সাজানো। বাসার ভিতরে আসলেই আমি একজনকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম।
আব্বু কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস?
ভালো।
আমি আব্বুকে ছেড়ে দিয়ে বললাম,
আব্বু তুমি হঠাৎ এখানে?
বৌমাকে নিয়ে আসতে।
আব্বুর কথা শুনে আমি বোকা বনে গেলাম। আমাকে এমন থাকতে দেখে মামি হালকা হেসে বলল,
এখন অবাক হওয়ার কিছু নেই, নীলা আমাদের সব বলেছে।
মানে?
তোমার আর নীলার বিয়ে হয়েছে যে, সেটা আমরা সকলেই জানি।
নীলার দিকে তাকাতেই ও আমার দিকে তাকিয়ে একটা চোখ টিপ মারল।
জি।
আমরা সকালে একটা ডিসিশন নিছি, কালকে তোদের আবার বিয়ে হবে।
কি?
আম্মুর কথা শুনে আমরা দুজন লজ্জায় পড়ে গেলাম, আর তার আমাদের এমন চাহনি দেখে হাসতে হাসতে শেষ।
তোরা দুজন ফ্রেশ হয়ে আয়।
তারপর আর কি, আমি সোজা রুমে এসে বাথরুমে চলে গেলাম আর ফ্রেশ হয়ে এসে দেখি নীলা এ রুমে বসে আছে।
তুমি এ রুমে কেন?
মানে?
আমার রুমে তুমি কেন এসেছো?
ভুলে যেও না অভ্র, আমি তোমার স্ত্রী।
সেটা নয় বুঝলাম, কিন্তু আমাকে না জানিয়ে বাসার সবাইকে আমাদের বিয়ের বিষয়টা বলা কি ঠিক হয়েছে?
ওরা প্রথম থেকে সবটা জানে।
কি?
ওই যে আমি তোমাকে অনেক আগে থেকে ভালোবাসি, আর তুমি এখানে আসার পর থেকে তোমার সাথে আমার যা যা হয়েছে সবটা ওরা জানে।
কি বলছো?
হুম, সব সত্যি।
কিসের কথাও কি ওদের বলেছো?
আমার কথা শুনে নীলা তাড়াতাড়ি ফ্রেশ হতে চলে গেল। তারপর নিচে গিয়ে আমরা সবাই একসাথে খাবার খেয়ে নিলাম। রাতে নীলা আমার বুকে মাথায় রেখেই ঘুমিয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি নীলা আমার পাশে নেই। তারপর ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখি অনেক লোকজন এখানে। ওহ, আজ তো আমাদের আবার বিয়ে, মানে আমার আর নীলার। মামিকে ডেকে নাস্তা করে নিলাম। দুপুর 12:30টার দিকে নীলার কয়েকটা ছেলে বন্ধু আমাকে সাজিয়ে নিচে নিয়ে সোফায় বসালো আর আমার পাশে নীলাকে। তারপর কাজী সাহেব আমাদের বিয়ে পড়ানো শুরু করলেন। একটু পর কাজী একটা পেপারে নীলার সাইন নিল। এবার আমি সাইন দিতে যাব তখনই।
আমি এই বিয়ে মানি না।
হচ্ছেটা কি মিম?
তুমি শুধু আমার আর কারোর না।
মিমের কাণ্ড দেখে আমরা সকলে অবাক। আসলে বিয়েটা পারিবারিকভাবে হচ্ছে, তাই বাইরের লোকজন তেমন নেই, শুধু নীলার কাজিন আর আত্মীয় স্বজনরা আছে। নীলা এবার আর চুপ থাকতে পারেনি।
ওই সিমরি, তোর সমস্যা কি রে?
দেখুন আপু, আপনি চুপ থাকুন, এটা আমার আর অভ্রর বিষয়।
মিমের কথা শুনে আমি তো শক খেয়ে গেলাম। আর নীলা
আমার বিয়েতে এসে আবার বলছিস এটা তোর আর অভ্রর বিষয়, আর আমি চুপ থাকবো? হ্যাঁ?
দেখুন আপু, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
মিমের এ কথা শুনে আমি আর চুপ থাকতে পারিনি।
কে তোমাকে ভালোবাসে?
অভ্র, তুমি চুপ থাকো। আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
মিমের কথা শুনে আমি তো থ। এবার নীলা গিয়ে মিমের গালে কষে দুটো থাপ্পড় বসিয়ে দিল। নীলা মিমের চুল ধরে টানাটানি শুরু করেছে আর মিম নীলার। মিমের আম্মু এসে ওকে এক পাশে নিয়ে গেল আর আমি নীলাকে। মামা মামি গিয়ে মিমকে বোঝাতে লাগলো। প্রায় আধ ঘন্টা বোঝানোর পর অবশেষে মিমের আম্মু জোর করে মিমকে ওনার সাথে বাসায় নিয়ে গেল। আর নীলা ভয়ে আমাকে জড়িয়ে ধরে আছে।
নীলা, সবাই দেখতাছে।
হুম।
নীলা এখনো আমাকে জড়িয়ে ধরে আছে। এবার আমি।
নীলা, এবার তো ছাড়ো, না হলে তো বিয়েটাই করতে পারবো না।
নীলা সাথে সাথে আমাকে ছেড়ে দিল। বিয়ের কাজ শেষ করে নীলাকে নিয়ে আমার বাসায় ফিরছি, মানে কুমিল্লায়। বাসায় ভিতরে ঢুকতেই দেখি আমার হারামি বন্ধুগুলো বসে আছে। রাতে ছাদে দাঁড়িয়ে হারামিদের সাথে গল্প করছি। রাত 11টার দিকে ওরা জোর করে আমায় বাসার ঘরে ঢুকিয়ে দিল। আমি ভিতরে গিয়ে দরজাটা আটকে সামনে যেতেই নীলা এসে আমার পা ছুঁয়ে সালাম করতে যাবে, তখনই
তোমার জায়গা এখানে নয় পাগলি, তোমার জায়গা আমার বুকে, বুঝলে?
নীলা আমাকে জড়িয়ে ধরে কাঁদতেই আছে, হয়তো আমাকে হারানোর ভয়।
এই পাগলি, কাঁদছো কেন?
আর যদি মিম।
তোমার উজু আছে?
হুম।
তারপর আমরা দুজনে 2 রাকাত নফল নামাজ পড়ে নিলাম নতুন জীবন শুরু করার আগে।
ওগো শুনছো?
হুম।
আমার না হেব্বি হাসি পাচ্ছে।
কেন?
জানি না, আমার একটা ইয়ে লাগবে।
দেখ, হবে না।
কেন?
আমাকে প্রপোজ করেছিস?
না।
তাহলে আগে প্রপোজ কর।
হুম।
কি হলো?
বিছানার উপর থেকে একটা গোলাপ ফুল নিয়ে হাজারটা ভুল করলেও রেখে দিব শুধরানোর তালিকায়। ভালোবাসি, ভালোবেসে যাবো এই হৃদয়ের অট্টালিকায়। এই যে মিসেস অভ্র, আমি তোমাকে ভালোবাসি আর সারা জীবন ভালোবেসে যাবো। I love you.
আমিও তোমাকে ভালোবাসি।
নীলা আমাকে জড়িয়ে ধরলো আর আমি ওর কপালে ভালোবাসার পরশ এঁকে দিলাম। হঠাৎ ও আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। তারপর আমার ঠোঁট জোড়া নিজের কবলে নিয়ে নিল। আর বাকিটা ইতিহাস। আর হ্যাঁ, যেটা বলছিলাম, গল্পটা এখানেই শেষ, সমাপ্ত।